নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। আসানসোল উত্তর থানার সেন্ট্রাল এলাকায় এক নাবালকের আত্মহত্যার মর্মান্তিক ঘটনা সামনে উঠে আসছে। মৃতর বয়স ষোলো এবং তার নাম হচ্ছে সুদীপ মাঝি। মৃত নাবালকের মা চন্দ্রাবলী মাঝি আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং তার এই অভিযোগের ভিত্তিতেই সঠিক তদন্ত শুরু করেছে পুলিশ।
আসানসোলে ব্ল্যাকমেলের শিকার হয়ে নাবালকের আত্মহত্যা। আসানসোল উত্তর থানা সেন্ট্রালে এলাকার এক নাবালকের আত্মহত্যার মর্মান্তিক ঘটনা। মৃত বয়স ষোলোর সুদীপ মাঝি। মৃত নাবালকের মা চন্দ্রাবলী মাঝি আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সুদীপ মাঝি আসানসোল রামকৃষ্ণ মিশনের নবম শ্রেণীর ছাত্র ছিল। গত উনত্রিশে মে নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই নাবালক। প্রথম দিকে আত্মহত্যার কারণ জানা না গেলেও পরে সুদীপের মোবাইল চেক করে এবং তার বন্ধুদের সঙ্গে কথা বলে জানা যায় যে সুদীপ ব্ল্যাকমেলের শিকার হয়েছিলেন। সুদীপের দিদি জানিয়েছেন, গত জানুয়ারি মাসে আসানসোল কসাই মহল্লার বাসিন্দা ইমরান শেখ সুদীপকে বলপূর্বক গাড়িতে তুলে নিয়ে যায় এবং মাদক খাইয়ে তার অশ্লীল ছবি তোলে। সেই ছবি দেখিয়ে বারংবার ব্ল্যাকমেল করে টাকা আদায় করা হয়। ইনস্টাগ্রামে চ্যাট ও ফোন কল রেকর্ড থেকে এই তথ্য জানা গেছে। সুদীপকে বারবার ফোন করে ভয় দেখানো হতো যে ছবি প্রকাশ্য আনা হবে। শেষ পর্যন্ত সুদীপ জানিয়েছিল তার কাছে আর টাকা নেই। এরপরে শুরু হয় প্রবল মানসিক চাপ। পরিবারের দাবি, ব্ল্যাকমেলের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে সুদীপ। আসানসোল উত্তর থানায় পুলিশ সুদীপের মায়ের লিখিত অভিযোগ দায়েরের পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার ভাইয়ের সুইসাইড হয়েছে উনত্রিশে মে, আর তিরিশে মে আমার ভাইয়ের যত মিশনের ফ্রেন্ডরা আছে আর স্কুলের আর ও টিউশনের সব ফ্রেন্ডরা, টিউশনের আর মিশনের ফ্রেন্ডগুলো সবাই মিলে বলেছে যে আমার ভাইয়ের সুইসাইডের পিছনে ওই ইমরান শেখ বলে একজন নাম আছে, ওই চাঁদমারি কসাই মহল্লাতে সে থাকে। তো সে নাকি অনেক দিন ধরে ব্ল্যাকমেল করতো আমার ভাইকে কোনো একটা অশ্লীলতার ভিডিও নিয়ে। তো আমার ভাই যেহেতু হাউজিং কল্যাণপুরে টিউশন পড়তো সকালে বিকেলে রাতে ওর, তো ওই জন্য ও ওই দিক পথে প্রায়ই সেন্ট্রামে ঘুরতে চলে যেত। তো ওই ছেলেটা যেটা আছে ইমরান শেখ, ও সেন্ট্রামেই বেশিরভাগ থাকতো এবং ওর আড্ডাখানাই ছিল সেন্ট্রামে। তো ওই হিসেবে ওর আড্ডাখানা আর আমার ভাইয়ের প্রায়ই হচ্ছে প্রায়শই সেন্ট্রাম যাওয়ার আসার কারণে ওদের দুজনাকার মধ্যে ভালো বন্ধুত্ব সৃষ্টি সে ভালো বন্ধুত্বের সৃষ্টি হয়।
দেবরাজ বড় ছোট বোন
আর ওর ওর সাথে ওর বন্ধুত্বটা তৈরি হয় আমার ভাইয়েরই এক কোনো বন্ধু, টিউশনের বন্ধুর কারণে। আমি তাকে চিনি না ঠিক, সেই জন্যই। আর এইভাবে বন্ধুত্ব বাড়ার কারণে একদিন ভাইকে নেশা জাতীয় দ্রব্য খাইয়ে তার অশ্লীলতার ভিডিও বানিয়ে আমার ভাইকে ব্ল্যাকমেল করতো আর টাকা চাইতো।
আমার ছেলের মৃত্যুর পরের দিন তা আমার মেয়ে বললো বলে আমি তাও জানতাম না যে মা ভাইকে এরকম করেছিল। আমাকে কোনো দিন বলেনি,
জানতো দিদিকে তো বলতে পারতো।
বললে কোনো দিন বলেনি। বললে তো আমি ওখানে টিউশনি ছাড়িতাম, আমি জানতাম নাই।
রামরূপে বহুরূপী, মুখে প্রতিবাদের ভাষা, অভিনয় নয়, এবার বাস্তব চরিত্রে উঠে এলেন এক বহু বহুরূপী। দুর্গাপুরের এক পুলিশ কর্মীকে দেখেই তীব্র ক্ষোভ উগরে দিলেন তিনি। অনুব্রতকে জেলে ভরো, এই মন্তব্যই ভাইরাল রামরূপীর ভিডিওতে।
চুরি করবে ভিখারিতে ভিক্ষা করবে। অনুব্রত
সুস্থ মানুষকে ভিক্ষা দিই না।
অনুব্রত যেরকম কি করছে, অনুব্রত অনুব্রত চুর।
অনুব্রত মণ্ডলের কুকথা কাণ্ড একেবারে চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর এবার ঘটনা শুনুন। রামরূপী বহুরূপীর এক ভিডিও ধীরে ধীরে একেবারে ছড়িয়ে পড়ছে সমাজ মাধ্যম জুড়ে। আমি আপনি সবাই এবার দেখব সেই বহুরূপীর কাণ্ড। বহুরূপী মুখে রং কালি মেখে ঐতিহাসিক চরিত্রে অভিনয় করে। কিছুটা অঙ্গভঙ্গির মাধ্যমেই তাদের সারাদিনের পেট চলা রুজি রোজগার। কিন্তু অভিনব এই বহুরূপী সাম্প্রতিককালের একটি ঘটনাকে ঘিরে তার মন্তব্য একেবারে ভাইরাল হয়ে উঠেছে। বোলপুরের আইসি লিটন হালদারকে তৃণমূলের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডল বেশ কিছু কুকথা বলেছেন, যা আমরা প্রত্যেকেই জানি। সমাজ মাধ্যমে তা দ্রুত ছড়িয়ে পড়ে, রাজ্য রাজনীতি তোলপাড় হয় এই ঘটনাকে ঘিরে, যার রেশ আজও চলছে। আর ঠিক সেই মুহূর্তে রাজ্য সরকারের ভাতাপ্রাপ্ত এক বহুরূপী এক পুলিশ কর্মীকে দেখতে পায়, তার ক্ষোভ উগরে দেন সেখানে। স্থানীয় এক লটারির দোকানে ঘটনাটি ঘটে দুর্গাপুরের মুচিপাড়া এলাকায়। পুলিশ কর্মীকে লটারির দোকানে দেখেই কিছু সাহায্য চান সেই বহুরূপী। পাল্টা পুলিশ কর্মীটি বহুরূপীকে বলে, ভেক না ধরে কিছু কাজ করে খাও। তখন বহুরূপী বলতে থাকে, অনুব্রতকে জেলে ভরো। যদিও পুলিশটি তাকে কিছু বলতে গেলে রামরূপী ওই বহুরূপী আবার বলে ওঠেন, আমাদেরকে গালিগালাজ করে লাভ নেই, অনুব্রতকে জেলে ভরো।
I love you.
কাজ করে খাওয়া, এইসব ভ্যাকধারি না করে, বুঝলে?
চুরে চুরি করবে, ভিখারিতে ভিক্ষা করবে। চুরে চুরি করবে, ভিখারিতে ভিক্ষা করবে। অনুব্রত
সুস্থ মানুষকে ভিক্ষা দিই না।
অনুব্রত যেরকম কি করছে, অনুব্রত অনুব্রত চুর, অনুব্রত চুরি করবে, সেটা আপনার শেল্টার মারবেন, আর আমি ভিক্ষা করতে এসেছি, সেটা শেল্টার দিতে পারছেন না।
এই কথোপকথন মোবাইল মাধ্যমে ছড়িয়ে পড়তেই কিছু মানুষ মজা নিচ্ছেন, কিছু মানুষ আবার আটকে উঠছেন বহুরূপীর কাণ্ড দেখে। যদিও শিল্পীদের রাজ্য সরকারের নথিভুক্ত আইডেন্টিটি কার্ডটিও বহুরূপীর গলায় ঝুলছিল, সেটি দেখিয়ে তিনি সরাসরি বলে উঠলেন, মুখ্যমন্ত্রী সবার কথা ভাবেন, কিন্তু কিছু মানুষ এর ভুল ব্যাখ্যা করছেন।
শোনো ভাইটি, পুলিশকে কুকথা আমি বলি না, অনুব্রত তো বলেছে পুলিশকে কুকথা। আমার আমরা সামান্য মানুষ, মানে জনগণ, যখন শাসনকর্তা বলে তখন আমাদের বলতে কি, শাসনকর্তাকে ধরতে পারে, যে শাসনকর্তা তাকে সে তো গাল দিচ্ছে, তাহলে আমাদের কি অসুবিধা আছে?
তো যে
উনি তো দেখাচ্ছেন, যে ভুক খায় সে তো দেখাচ্ছে। আজকে যদি আজকে যদি দেখাতে পারতেন অনুব্রতকে ধরে যে হ্যাঁ ওকে জেলে ভরে দিল, আইন আইনের পথে চলবে, তাহলে সেটা তো করে নাই।
পেহেলগাঁও হামলার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর মন্তব্য করে বিতর্কের মুখে পড়েছেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এক ভাইরাল ভিডিওতে তিনি দাবি করেছেন পুরো ঘটনাই একটি গেম প্ল্যান, এমনকি পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধের প্রসঙ্গকেও তিনি নাটক বলে উল্লেখ করেছেন।
গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে
পেহেলগাঁও হামলার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর মন্তব্য করে বিতর্কের মুখে পড়েছে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এক ভাইরাল ভিডিওতে তিনি দাবি করেছেন পুরো ঘটনায় একটি গেম প্ল্যান, এমনকি পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধের প্রসঙ্গকে তিনি নাটক বলে উল্লেখ করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ও ভিডিওতে নরেন্দ্রনাথ চক্রবর্তীকে বলতে শোনা যায়, বিজেপি সরকার যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করেছে, পুরো ব্যাপারটাই নাটক, ফিটিং করে পাকিস্তানের সঙ্গে মিলেছে। পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, পেহেলগাঁও হামলায় নিহত পর্যটকদের ঘটনায় এখনো পর্যন্ত দুষ্কৃতীদের খুঁজে পাওয়া যায়নি, কারণ এগুলি সব গেম প্ল্যানের অংশ। এই মন্তব্য সামনে আসতেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি। তারা অভিযোগ করেছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের মুখেই প্রকাশ পাচ্ছে তাদের দেশ বিরোধী মানসিকতা।
যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন যে দশ ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগামে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে।
এই কারণে মাফিয়া, অ্যান্টি সোশ্যালদেরকে রাজনৈতিক পরিসর থেকে দূরে রাখতে হয়। তাদেরকে রাজনীতিতে স্পেস দিয়ে দিলে এটাই হয়, তারা জানেই না কি বলা উচিত কি বলা উচিত না। অর্ধশিক্ষিত, উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাস করেছে, এর কাছে ওর কাছে তো এর চেয়ে বেশি আশা করা যায় না। আর ও অনুব্রত মণ্ডলের শিষ্য, ও তো এগুলোই বলবে। আরে ভাই বলি, এত যখন পাকিস্তানের প্রতি তোমার প্রেম, তো চলে যাও না পাকিস্তানে, চলে যাও, ভারতবর্ষে আসো, আমাদের দেশ ছেড়ে চলে যাও। পাকিস্তানে গিয়ে জিন্না সাহেবের যে মাজার আছে তার পাশে তিন কাঠা জমি কিনে সেখানে একটা ঘর করে থাকো, যদি পাকিস্তান এত ভালো লাগছে তোমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের সমস্ত খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম, নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল জাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh, eight nine one eight three four two nine nine eight, Mister Subhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন।